শ্রীধাম শ্রীঅঙ্গন। দর্শক, আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি শ্রীধাম শ্রীঅঙ্গনে। ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে এই শ্রীধাম শ্রীঅঙ্গন অবস্থিত। আপনারা জানেন যে এখানে জগৎবন্ধু সুন্দরের যে আবির্ভাব উৎসব আজকে চলছে একশো পঞ্চান্নতম, সেই উৎসবে অংশ নিতে শত শত নয় হাজার হাজার মানুষ, অর্থাৎ ধর্মানুরাগীরা বা ভক্তবৃন্দ, তারা কিন্তু ছুটে এসেছেন। গত পাঁচ মে দুই হাজার পঁচিশ থেকে একশো পঞ্চান্নতম এই আবির্ভাব উৎসব, জগৎবন্ধু সুন্দরের যে আবির্ভাব উৎসব, সেই উৎসব কিন্তু শুরু হয়েছে এবং আজ তৃতীয় দিন চলে। এই তৃতীয় দিনের মতো এই উৎসব চলছে। উৎসব চলবে আগামী তেরো মে পর্যন্ত, অর্থাৎ নয় দিনের যে আয়োজন, সেই আয়োজনের কিন্তু আজকে তৃতীয় দিন। নানা ধর্মীয় আয়োজনে কিন্তু এই উৎসব পালিত হচ্ছে এবং এই উৎসবে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আহ হাজারো ভক্তবৃন্দ তারা কিন্তু এসেছেন। আমরা ভেতরটায় প্রবেশ করেছি। এখন যে মূল যে মন্দির, সেখানে কিন্তু ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা চলছে, আমরা দেখছি। আর যেটি দেখছি যে লক্ষণীয় যে শত শত নয় হাজার হাজার মানুষ কিন্তু ভক্তবৃন্দ, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছে, দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। আমি কথা বলেছিলাম মহানাম সম্প্রদায় বাংলাদেশ, যে মহানাম সম্প্রদায়ের আয়োজনে আজকের এই আনুষ্ঠানিকতা চলছে, সেই মহানাম সম্প্রদায়ের বাংলাদেশের সাধারণ সম্পাদক তিনি কিন্তু বলছেন যে, তিনি জানিয়েছেন যে এই উৎসবে অন্তত পনেরো লাখ মানুষ দেশে, সারা দেশ সহ দেশের বাইরে থেকে এসে অংশ নেবেন। আমরা কিন্তু সেই মন্দির দেখছি যেখানে নানা আয়োজনে আজকের এই যে উৎসব, সেই উৎসব চলছে। একশো পঞ্চান্নতম আবির্ভাব উৎসব শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের। এই জগৎবন্ধু সুন্দরের সম্পর্কে বলা হয় যে তিনি ভারতের মুর্শিদাবাদে আবির্ভূত হয়েছিলেন, আবির্ভাব ঘটেছিল তার। সেই মুর্শিদাবাদে আবির্ভাব হওয়া মানুষটার নানা বাড়ি কিন্তু ফরিদপুরের, বাংলাদেশের ফরিদপুরের ব্রাহ্মণ কান্দাতে। সেই ব্রাহ্মণ কান্দাতে কিন্তু অনেকেই যাচ্ছেন এবং এই ব্রাহ্মণ কান্দাতে থাকা তার নানা বাড়ি, সেই সুবাদেই কিন্তু এখানে তার বেড়ে ওঠা এবং তিনি এখানে এখানে কৈশোর লীলা উদযাপন করেছেন। এবং এই যে শ্রীঅঙ্গন, এই শ্রীঅঙ্গনের প্রতিষ্ঠাতাও তিনি, সেটি কিন্তু বলছেন এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারাই। এবং তারা যেটি বলছেন যে এখানে ধর্মাবর ধর্মানুরাগীদের তাদের যে এই হিন্দু ধর্মের সম্প্রদায়, সনাতন সম্প্রদায়ের মানুষের একটি মিলন মেলা। হুম তো আজকে যে আয়োজন চলছে সেই আয়োজনের তালিকাটি আমরা যদি দেখি, সেখানে বলা হচ্ছে যে পাঁচ মে সোমবার ভগবত গীতা পাঠ এবং ছয় ছয় মে বন্ধু নবমী তিথি অষ্টপ্রহরব্যাপী মহানাম মহাকীর্তন, সাত আট মে বুধ বৃহস্পতিবার ষোড়শ প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন, নয় দশ এগারো মে শুক্র শনি ও রবিবার চব্বিশ প্রহরব্যাপী শ্রী মহানাম মহাকীর্তন, দশ ও এগারো শনিবার রবিবার বিকেল চারটা এখানে একটি আলোচনা সভা হবে এবং বারো মে রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা স্মরণ কীর্তন ও শ্রী শ্রী প্রভু বন্ধু সুন্দরের ফুলদোল এবং তেরো মে কুঞ্জভঙ্গ নগর কীর্তন জলকেলি মহোৎসবের মাধ্যমে এই আয়োজনের পরিসমাপ্তি ঘটবে। দর্শক, আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি ফরিদপুরের শ্রীধাম শ্রীঅঙ্গনের শ্রীঅঙ্গন থেকে। আমরা দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু এই শ্রীধাম শ্রীঅঙ্গনে এসেছেন। তারা এই এখানে এসে ধর্মীয় নানা আয়োজনের সারথি হয়েছেন। তারা ধর্মীয় যে আয়োজন চলছে সেই আয়োজন উপভোগ করছেন, সেই আয়োজনে অংশ নিচ্ছেন। আছেন অনেক দর্শনার্থীও, শুধু যে ভক্ত অনুরাগী শুধু তাই নয়, অনেক দর্শনার্থী এখানে রয়েছে। দর্শক, আজকের ফরিদপুর ফরিদপুরকে জানাবার উদ্দেশ্যে প্রতিদিনই কিন্তু ফরিদপুরের কোনো না কোনো জায়গার চিত্র তুলে ধরে। এরই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা শ্রীধাম শ্রী অঙ্গনে যে আয়োজন চলছে সেই আয়োজনের কিছু অংশ দেখাবার চেষ্টা করলাম। আশা করছি আপনার পরামর্শ দিবেন, কমেন্টে পরামর্শ জানাবেন, এই ভিডিও আরো কিভাবে ভালোভাবে উপস্থাপন করা যায় সেই পরামর্শ দিবেন এমন প্রত্যাশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, সেই জায়গার নামটি উল্লেখ করে একটি কমেন্ট করে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি এম আই টিটো।
আমিও তো ভিতরে।